হঠাৎ করে এখানে তাফিকে দেখতে পারতেছেন গাড়ির সাথে খেলা করছে, আর সঙ্গে একটা ব্যাগও। আর এটা কিন্তু আসলে সত্যি, এই গাড়িটা দিয়ে আজকে আমরা বাড়িতে যাব। আর রাস্তা যখনই মনে পড়লো তখনই হয়তো বের হইলাম। বের হওয়ার সঙ্গে সঙ্গে এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আর যে যতটা রাস্তা পাড়ি দিতে হবে এভাবেই চলে যেতে হয়। এটা কিন্তু আমাদের গ্রামে যাওয়ার রাস্তা, আর রাস্তাটা খুবই সুন্দর। অবশেষে কিছু পথ পাড়ি দিয়ে এখানে একটা বাজারে চলে আসলাম। বাড়িতে যাচ্ছি যেহেতু কিছু ফল কেনার জন্য, আর এই ভাইটার কাছ থেকে আমরা এই দোকান থেকে কিছু ফল নেব। আর যখনই আমরা যাই সব সময় বাড়িতে এই দোকান থেকেই নেই। আর এটা এগুলা নিলে হয়তো ভালো লাগে, আর যদি না নিতে পারি তাহলে তো খালি হাতে ভালো লাগে না। অবশেষে বাড়িতে চলে আসলাম। এটা আমাদের বাবার বাড়ি, এখানে আমার বাবা মা থাকে, যে কারণে আমরা এই বাড়িতে অনেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে বা বাবা মাকে দেখার জন্য হলেও আসতে হয়। সব মিলে এই ঘরে আমার বাবা মার বসবাস, যার কারণে আমরা অনেকটা সময় এখানে আসতে হয় আমাদের, কারণ তারা তো আমাদের সেই ছোট থেকে লালন পালন করেছে। আর এর ফাঁকে ফাঁকে আমরা চলে এসেছি, এসে কিন্তু তারপরে মা তো অনেকটা খুশি যেহেতু আমরা এসেছি, সাথে কিন্তু তুয়া তাফিও আছে, এরা কিন্তু অনেকটা খুশি যেহেতু নানু বাড়ি এসেছে, তার কারণে তারা খুশিতে আর মন ঠিক রাখতে পারতেছে না। আর মা তো এখানে দুইটা মোরগ একেবারে জবাই করে দিছে, যেহেতু দেশি মোরগ তোয়া খেতে বেশি ভালোবাসে, অন্য অন্যগুলা খায় না। আর এগুলা তোয়াকে রোস্ট করে দেওয়া হবে। সাথে আবার পরের দিনই মনে পড়ে গেল ভাগিনার জন্মদিন, আমাদের কিন্তু একটাই ভাগ্নে, এই জন্য আমরা অনেকটা আদর যত্নে তাকে ভালো রাখার জন্য চেষ্টা করি। তো আসলে তো জন্মদিন করাটাও ঠিক না, যার কারণে তো আমরা একটু মজা করার জন্য, আনন্দ করার জন্য এবং কি ভালো কিছু ভালো মন্দ বাচ্চাদের খাওয়ানোর জন্য একটা নিজেরা নিজেরা একটু আনন্দ উপভোগ করতেছি, যার কারণ এই জন্য আমরা সবসময় এগুলা করতে পছন্দ না হলেও আজকে একটু করতেছি, যার কারণে সবাই যেন ভালো থাকে আর বাচ্চারা সুস্থ ভালো থাকাটা আমাদের একমাত্র কাম্য, এবং আমরা বাবা মা হিসেবে যেন পাশে থেকে যেতে পারি, এদের সুস্থতা মঙ্গল কামনা করতে পারি। এখানে কিন্তু এগুলা মুরগি রোস্ট করা হয়েছে, সাথে আর অন্য অন্য কিছু থাকবে। সব মিলিয়ে ভিডিওতে আনতে না পারলেও হালকা কিছু আনতেছি। এখন দেখতে পারতেছেন ভাগিনার জন্মদিনের জন্য আরও যেটা রাইস বলা হয়, সাদা ভাত পোলাও, সেটাও করা হয়েছে। সাথে আরও দই আছে, গরু মাংস, এগুলা আরও আরও অন্য অন্য কিছু আছে, যার কারণে সব কিছু মিলিয়ে আমরা এগুলা করতেছি। আবার এখানে তাফিটা আমার আরেকটা ভাগ্নি, আরও দুইটা ভাগ্নি আছে, এরা চাই যে তাহলে কিছু কেক খাওয়ার জন্য। এখানে কেকও নেওয়া হয়েছে, মিষ্টি নেওয়া হয়েছে, দই নেওয়া হয়েছে। এখন আমার ভাগ্নি আর আমার মেয়ে মিলে যেগুলো নিয়ে এসেছে ভাইয়ের জন্মদিন উপলক্ষে কিছু আনন্দ করবে। তো যখনই আমরা বাড়িতে আসি না কেন এইভাবে আনন্দ উল্লাসের সাথে জীবন জড়িয়ে রাখতে চাই, এই জন্য সবসময় ভালো রাখার চেষ্টা করি। এবং এখানে ঘরটা সাজানো গোছানো হয়ে গেছে, তা হুট করে কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে যাওয়ার কারণে হয়তো সবাইকে ভালো দেখাচ্ছে না, অন্ধকার দেখা যাচ্ছে। অন্ধকারে দেখতে পারতেছেন এরা কিন্তু অনেকটা খুশি, অনেকটা খুশি মিলিয়ে এখানে তারা মন থেকে অনেকটা ভালোবাসতেছে। যে যদি কারেন্ট থাকতো তাহলে তো অন্যরকম সাজুগুজু করে বসে রয়েছে। এখানে এগুলা খাওয়ানো হবে সবাই আনন্দ উপভোগ করার জন্য। আর আনন্দটা এতটাই ভালো লাগে যে মানুষের জীবনে সবচাইতে বড় কিছু হলো সুস্থতা আর আনন্দটা। এটা আমি সবসময় মানি এবং কি বোঝারও চেষ্টা করি। মানুষের অর্ধেক সময় জীবনের যদি কষ্ট করে, তবু একটা সময় যদি সে আনন্দ করতে পারে সেটাতে তার কষ্ট মনে হয় না। আর মহান আল্লাহ তাআলা সবার জীবনে সব রকম কষ্টই দেয় নাই, কিছুটা সময় ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য আনন্দ উপভোগ করতে হয়। সব মিলিয়ে কেক টেক খেয়ে তারা আবার এক প্লেটে পাঁচজনে খাবে, ছোট বড় যেগুলো আছে সবাই মিলে এক প্লেটে খাবার খাচ্ছে। তো যখনই বাবার বাড়ি আসি মনটা অনেকটাই ফ্রেশ লাগে। আনন্দটা দেখলে হয়তো মায়ার বাঁধন আর মায়ার জাল সব মিলিয়ে এখানে করতে পারি। আজকাল শ্বশুরবাড়িতে কয়জন মানুষ ভালো থাকতে পারে? ভালো কিছু করতে গেলেও ভুল, মন্দ করতে গেলে তো তার আর কথাই নেই। সব মিলিয়ে সবাই যেন ভালো থাকে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসা এবং আমাদের ভাগ্নে জন্মদিন উপলক্ষে আপনাদের এই আয়োজনটা দেখানো হইল। সবাই ভালো থাকবেন, ওর জন্য দোয়া করবেন। এই যে এটা কিন্তু ভাগ্নে। আল্লাহ হাফিজ।